আল্লাহ তাআলা সবরের বিনিময় হিসেবে, ধৈর্যের বিনিময় হিসেবে শেষ নবীকে তার প্রথম স্বামী হিসেবে কবুল করেছে।
বিনিময় হিসেবে, বিনিময় হিসেবে শেষ নবীকে স্বামী হিসেবে।
সুবহানাল্লাহ। এটা হচ্ছে সবরের রেজাল্ট।
এটা হচ্ছে
মানে আমার কাছে এই হাদিসটা the best example, the best example.
আমার কাছে এই হাদিসটা best example, best example.
এর কারণে এই যে জেনারেশন আমরা আছি, এখানে কারোর জীবন থেকে কেউ হারায় গেলে তারে আর খুঁজেই পাওয়া যায় না।
আমরা আছি কারণ পাওয়া যায় গাঁজা খায়, জীবন শেষ হয়ে যায়।
সে গাঁজা খায়, মদ খায়, তার জীবন যৌবন শেষ হয়ে যায়। মাথায় রাখবেন, কেউ চলে যাওয়ার অর্থ হচ্ছে সে চলে যায় নাই, তাকে আল্লাহ নিয়ে গেছে।
মাথায় রাখবেন, চলে যায় না, আল্লাহ
আর আল্লাহ যদি কাউকে নিয়ে যায়, আল্লাহর মেসেজ হচ্ছে এইটা যে আমি ওটে নিছি, ওরে নিছি, এর মানে হচ্ছে আমি তোকে এর চাইতে বেশি উত্তম দান করবো।
নিয়ে মেসেজ হচ্ছে এইটা, আমি করে দিচ্ছি, আমি
সুবহানাল্লাহ পড়ান। তাহলে বোঝা গেল প্রিয় মানুষ মারা যাক, হারিয়ে যাক, চলে যাক কোথাও অজানা জায়গায়, কোনো সমস্যা নেই।
বোঝা গেল হারিয়ে যায়, চলে যায়, সমস্যা সবর করেছে, ধৈর্যশীল
আমি তো সবর করেছি, আমি তো ধৈর্যশীল বান্দা। আমাকে পরীক্ষা নিচ্ছে একজন এবং এর ফলাফল দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? So every kind of situation, in every kind of situation you must have to be patient.
Every situation, every kind of situation must have to be patient.
প্রত্যেকটা অবস্থানে আমরা ধৈর্যশীল হব।
অবস্থানে আমরা
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ সবাইকে ধৈর্যশীল হওয়ার
আল্লাহ সবাইকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন, সকলে প্রণামে। এবার আসেন কিছু নবীদের এক্সাম্পল দেই যারা ধৈর্যের পরিচয় দিয়েছেন।
পরিচয় দিয়েছে।
আমি একটু পরীক্ষা করি আপনাদের সবাইকে, দেখি আপনার কতটুকু ক্যাচ করতে পারবেন, গ্যাস করতে পারবেন। একজন নবী ছিলেন যে নবীর পুরো শরীরে
শরীরে
পোকা ধরে গিয়েছিল, পুরো শরীরটা পোকা খেয়ে শেষ করতে যাচ্ছিল।
পোকা ধরে গিয়েছে, শরীরটা পোকা খেয়ে শেষ করতে যাচ্ছে।
নবীর নামটা কি ছিল?
নামটা কি ছিল?
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। দীর্ঘ 12 বছর পোকা তার শরীরে ভর করেছিল।
শরীরে ভর করেছে।
আমাদের একটু অসুখ হইলে আমরা বলি যে আয় রে মানুষ, আল্লাহ মনে হয় আর মানুষ পায় নাই, আমি একাই মনে হয় দুনিয়াতে, পৃথিবীতে মনে হয় আর কোনো মানুষই নাই, আল্লাহ খালি আমারই পায়, আমি কি দুনিয়াতে একা, আর কেউ কি নাই?
আমি একাই মানুষ আমারই পায়, আর কেউ কি নাই।
12 বছর সহ্য করেছে।
12 বছর সহ্য করেছে।
পোকা উঠতে উঠতে যখন জিহ্বায় এসেছে তখন আইয়ুব মুখ খুলেছে।
যখন জিহ্বায় এসেছে,
ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। দোয়া করার একটা সিস্টেম আছে। আমি জুমার লেকচারে বলেছিলাম দোয়ার একটা কোয়ালিটি আছে, চাওয়ার মাঝে একটা গুণ আছে। দেখেন উনি বলেন নাই যে আল্লাহ তুমি আমাকে এই রোগ কেন দিলা, ঠিক করে দাও, বলেন নাই।
কেন দিলাম, ঠিক করে দাও।
আন্নী মাসসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, আল্লাহ আমি তো বিপদে আছি, তুমি তো রহমান। কথার ভাঁজ দেখেন।
আজ দেখে
আমি আমার আব্বাকে বলছি, আব্বা আমি সকাল থেকে খাই নাই, খাবার কিন্তু চাই নাই, আমি না খেয়েছি আর তুমি আমার আব্বা, এটা বললেই এনাফ।
আব্বা সকাল থেকে খাবার চাই নাই, আমি না খেয়েছি আর তুমি আমার আব্বা, এটা বলতে আমার খাবার
আব্বা বুঝে যাবে যে আমার ছেলের এখন খাবার দরকার। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম he never complained.
Never complained.
উনি বলেছেন আল্লাহ আমি কষ্টের ভেতরে আছি আর তুমি তো রহমান, আর রহমান তো কারো কষ্ট সহ্য করতে পারে।
বলেছেন আল্লাহ আমি কষ্টের তুমি পারে কখন বলেছেন?
কখন বলেছেন? যখন এই পোকা উঠতে উঠতে তার জিহ্বায় চলে এসেছে, আল্লাহকে বলছে আল্লাহ পুরো শরীরটা আমার খেয়ে ফেলুক, কিন্তু যে জিহ্বা দিয়ে আমি তোমার জিকির করি সেটা যদি পোকা নষ্ট করে ফেলে, আমি তো তোমাকে আর ডাকতে পারবো না।
যখন এই তার জিহ্বায় চলে এসেছে, আমার খেয়ে ফেলুক,
তুমি আমাকে রহম করো, তুমি আমাকে রহম করো। সবর যে করেছে, আল্লাহ তাআলা ডাকার সঙ্গে সঙ্গে তার সমস্ত রোগকে ধূলিসাৎ করে তাকে আল্লাহ তাআলা শেফায়ে আজলা কামলা দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল রোগ বালাই হচ্ছে blessing, mercy, বারাকা in your life. যদি মুমিনের কোথাও কোনো কাঁটাও ঢুকে যায়, এই যে আমরা কষ্ট পাই কাঁটা ঢুকলে, আল্লাহ কতটা দয়াময় দেখেন, কাঁটা ঢুকলেও আল্লাহ তাআলা বান্দার আমল নামার থেকে যে গুনাহ আছে এটাকে ঝরিয়ে দেয়। সুবহানাল্লাহ পড়েন। তাহলে বোঝা গেল আজ থেকে অসুখ হলে আমরা ধৈর্য ধারণ করবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর একটা এক্সাম্পল দেই সবরের। একজন নবী, আমি আবার আপনাদেরকে প্রশ্নে ফেলছি, গ্যাস করতে হবে আপনাদের সবাইকে যে আমি কার নাম বলতে যাচ্ছি। একজন নবী যাকে মাছ খেয়ে ফেলেছিল, মাছের পেটে তিনি দীর্ঘদিন ছিলেন, তার নাম কি ছিল? ইউনুস। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। নাম ছিল কি? ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। মাছের পেটে দীর্ঘদিন ছিলেন, আল্লাহর কাছে কমপ্লেন করেন না, অভিযোগ করেন নাই, ধৈর্যহীন হন নাই। মাছের পেট থেকে আল্লাহকে ডাক দিয়েছেন, আয় আল্লাহ আমি বিপদে পড়েছি, তুমি আমাকে সাহায্য করো, আমার কোনো কমপ্লেন নাই, অভিযোগ নাই, আমি ধৈর্যহীন হয়ে যাই নাই। দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা মাছকে আদেশ করেছে, মাছ মুখ খুলে একটা বমি করার মতো একটা অ্যাক্ট করেছে। আল্লাহ তাআলা ইউনুসকে এই অ্যাক্টের মাধ্যমে, এই বমির একটা ধরনের মাধ্যমে মাছের পেট থেকে জীবিত উদ্ধার করে বের করে নিয়ে আসছে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল বিপদে পড়লে আপনাকে দোয়া করতে হবে, আল্লাহ আমারই পাইলো, দুনিয়াতে আর কেউ নাই, আমি মনে হয় একা, আল্লাহ কি পাইলে আমার তুমি।
আপনাকে কি পাইলে আমার
এটা ধৈর্যহীন হওয়ার পরিচয়। অতএব সবরও থাকবে, দোয়াও থাকবে।
থাকবে,
বলেন আমার সঙ্গে, সবরও থাকবে, সবর আছে যার সঙ্গে দোয়াও আছে যার, তার সফলতা কেউ আটকাতে পারবে না।
থাকবে, আছে যার
সুবহানাল্লাহ পড়ান। আর একটা এক্সাম্পল দেই, নবীর নাম গ্যাস করতে হবে আপনাদের সবাইকে। একজন নবী যাকে আল্লাহ তাআলা 80 বছর পরে একটা সন্তান দিয়েছিলেন, সে নবীর নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। নামটা কি?
নামটা কি?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সন্তানের নাম কিছু বলতে পারবেন? ইসমাঈল। নাম কি ছিল?
ইসমাঈল।
ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সবর কাকে বলে এটা বোঝায় আপনাদেরকে, শর্টকাটে বোঝাচ্ছি। 80 বছর পরে একটা ছেলে হয়েছে, আল্লাহ অর্ডার করেছে যাও মাকে এবং ছেলেকে একদম মরুর প্রান্তে রেখে আসবা, যেখানে জনমানবহীন একটা জায়গা, মানুষ নাই, লোক নাই, জন নাই, রেখে আসো যাও।
ছেলেকে একটা যায়, মানুষ নাই, জন নাই, রেখে আসো যাও।
অর্ডার করতে দেরি, রেখে চলে আসছে সেই মরুভূমির মতো একটা জায়গায়।
রেখে চলে আসছে একটা জায়গা।
তো যখন চলে যাবে, বিবি হাজার চাইলে বলতে পারতেন যে আপনি কেমন স্বামী যে আমার মতো একজন অবলা নারীকে তার সন্তান সহ এক বিশাল মরুপ্রান্তে, মরুভূমিতে, জনমানবহীন একটা জায়গায় রেখে যাচ্ছেন, আপনি কেমন স্বামী?
চলে যাবে হাজার চাইলে বলতে পারতেন যে কেমন স্বামী যে আমার সন্তান সহ কেমন স্বামী?
She never complained.
She never complained.
She never ever complained like that.
Never complained.
বলেইনি কিছু।
বলেই কিছু।
কি বলেছে আমি জাস্ট রিপিট করছি বাংলাতে সারাংশ।
কি বলেছে সারাংশ বলছে, ইব্রাহিম,
বিবি হাজার বলছে, হে ইব্রাহিম, এটা যদি আল্লাহর অর্ডার হয় যে আমাকে তুই মরু প্রান্তে রেখে যাবা, জনমানবহীন জায়গা রেখে যাবা, যেখানে খাবার নাই, দাবার নাই, পানি নাই, তবে শুনে রেখো আমিও এটা বিশ্বাস করি যে আমার আল্লাহ আমাকে মরুর প্রান্তরে না খাওয়ায় মারবে না।
রেখে যাও, রেখে যাও, পানি নাই, বিশ্বাস না।
সুবহানাল্লাহ পড়ায়। তুমি যদি আমাকে রেখে খুশি হও, আমি এখানে থেকে খুশি আছি। ধৈর্য ধারণ করেছে। ফলে কি হয়েছে চিন্তা করেন, একটু ভেবে দেখেন।
কি হয়েছে চিন্তা করেন, ভেবে দেখেন, এই যে মক্কা,
এই যে মক্কা, এত দাম কাবার, কাবার গিলাফের দাম, কাবার চত্বরে এত দাম, এই কাবার পাশে যিনি অবস্থান করেছিলেন, যে নারীর কারণে এত সম্মান, যে নারীর ছেলের কারণে জমজমের কুয়ার পানি আমরা পেয়েছি, তার নাম হচ্ছে বিবি হাজার।
গিলাফের দাম, এত দাম, কাবার পাশে যিনি অবস্থান করেছিলেন, এত সম্মান পানি আমরা পেয়েছি।
সুবহানাল্লাহ পড়ান। ধৈর্য, শুধুমাত্র ধৈর্য। এবার আরেকটু বোঝাই, এত ধৈর্য, এত পরীক্ষা।
আরেকটু বোঝাই,
আল্লাহ বলল, ইব্রাহিম যাও সন্তানের কাছে।
যাও সন্তানের কাছে, সন্তান পাইছে, পারে নাই, কাছে
80 বছর পরে সন্তান পাইছে, আদরও করতে পারে নাই, নিজের কাছেও রাখতে পারে না, রেখে আসে মরুর প্রান্তরে।
প্রান্ত।
এবার আসছে আব্বা, ছেলে এদিকে আসো।
এবার আসছে
কি হয়েছে আব্বা? বলছে আমি স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবাই করছি, এটা আমার আল্লাহর আদেশ।
আমি স্বপ্নে দেখেছি
তুমি কি বলছো? ফানজুর মাযা তারা, what's your opinion about on this matter, তুমি কি বলছো বলো?
কি বলছো বলো,
ইসমাইল চাইলে বলতে পারতো, আব্বা আপনি কেমন জালেম, জন্মের সঙ্গে সঙ্গে আমাকে আপনি আদর না করে রেখেছেন মরুর প্রান্তরে, আর আজ আপনি এসেছেন খবর না নিয়ে জবাই করার জন্য।
কেমন জালেম, আমাকে আপনি প্রান্তরে জবাই করার জন্য নাই, বলছে আব্বা চাই
এটা বলে নাই। বলছে আব্বা আপনি যা মন চাই করেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমি ধৈর্যশীলদের পরিচয় দিব। সুবহানাল্লাহ পড়ায়। আহা, কি সুন্দর ঘটনা, কি সুন্দর সবরের পরিচয়। এবং এই যে সবর তারা করেছে, যখন আপনারা সবাই জানেন, you all know the story, যখন জবাই করতে যাবে আল্লাহ তাআলা দুম্বাকে পাঠিয়ে দিয়েছেন।
এই যে সবর তারা করেছে সবাই জানেন, যাবে পাঠিয়ে এই যে আমাদের
আর এই যে আমাদের স্যাক্রিফাইস আমরা শিখলাম, এখান থেকে বোঝা যায় যে যত বেশি স্যাক্রিফাইস করে সে বান্দা আল্লাহর তত বেশি প্রিয় হয়ে যায়।
স্যাক্রিফাইস আমরা শিখলাম, বোঝা যায়
সুবহানাল্লাহ পড়ান। এজন্য ইব্রাহিম নবী থেকে, ইসমাইল থেকে এবং বিবি হাজার থেকে, সবার থেকে আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, তাদের থেকে আমাদের সবরের একটা শিক্ষা নেওয়ার দরকারটা আছে না নাই?
এই জন্য হাজার থেকে সবার থেকে
আমি আর দুইজন নবীর এক্সাম্পল দেব, দুইজন নবী জাস্ট।
জাস্ট
বলেন, একজন নবী ছিলেন যেই নবীকে তার ভাইয়েরা ধরে এনে কুয়ার ভিতরে ফেলে দিয়েছিল।
ভাইয়েরা
সে নবীর নাম ছিল কি?
নাম ছিল কি?
সবাই বলেন, নাম ছিল কি?
নাম ছিল কি?
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ইউসুফ আলাইহিস সালাম।
অনেক লম্বা কথা, আমি ওইটা বলবো না, আমি জাস্ট মূল লেসনটা বলবো।
অনেক লম্বা
সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন যুবক, উঠতি বয়সী যুবক, বাচ্চা বাচ্চা ভাব, এখনো যুবক হয়ে পারে নাই, তার সবগুলো ভাই তাকে নিয়ে কুয়ায় ফেলছে শুধুমাত্র হিংসার কারণে।
যখন যুবক বাচ্চা বাচ্চা ভাব হয়ে পারে নাই,
কিসের কারণে?
হিংসার কারণে হিংসা ভেতরে ফেলে
হিংসা। কুয়ার ভেতরে ফেলে সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা জামা নিয়ে আসছে।
জামা নিয়ে আসছে।
তার বাবার নাম ছিল ইয়াকুব।
ইয়াকুব, আমার বাবা, সব ছেলেরা আসছে, আব্বা যান বাঘে খেয়ে ফেলেছে, ইউসুফের জামা।
ডাক দিয়ে বলছে, হে আমার বাবা, সব ছেলেরা আসছে, আব্বা যান দেখেন ইউসুফকে বাঘে খেয়ে ফেলেছে, আর এই হচ্ছে ইউসুফের জামা। যদি আমার সন্তান আমার থেকে হারিয়ে যায় আমি তো অস্থির হয়ে যাব, দৌড়াবো চতুর্দিকে, কত অভিযোগ করব আমি, কত নাশকরি করব আমি আল্লাহর কাছে।
স্থির হয়েছে, অভিযোগ করবো আমি, নাশকরি করবো আমি আল্লাহর কাছে।
ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু একটা ওয়ার্ড বললেন, ফাসাবরুন জামিল। উনি বললেন, আমার জন্য ধৈর্যই সবচেয়ে উত্তম হাতিয়ার।
ধৈর্য সবচেয়ে সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ পড়েন, আমার কাছে ধৈর্যই সবচেয়ে উত্তম হাতিয়ার।
হাতিয়ার।
এই যে কথা তিনি বললেন, আল্লাহ তার প্রতিদান দিয়েছে কিভাবে?
এই যে কি হবে?
অনেক লম্বা কথা। এই যে কুয়াতে ফেলা হলো ইউসুফকে ধ্বংস করার জন্য, এই কুয়াতে ইংরেজিতে বলা হয় কুয়াকে ট্যানেল।
এই যে ধ্বংস করার জন্য বলা হয় ট্যানেল, বলা হয় কি?
এটাকে বলা হয় কি? ট্যানেল।
ট্যানেল বলা হয় ট্যানেল।
কুয়াকে বলা হয় ট্যানেল। এই কুয়াটা শুধুমাত্র কুয়া নয়, এই কুয়াটা হচ্ছে সাইয়েদনা ইউসুফকে সাধারণ ঘর থেকে নিয়ে এসে রাজ সিংহাসনে বসাবার কুয়া।
কুয়াটা কুয়া নয়, ইউসুফকে সাধারণ ঘর থেকে নিয়ে এসে
সুবহানাল্লাহ পড়া। লম্বা কথা, আমি অত কথা বলতে চাই না।
চাই না।
যখন তিনি মিশরের অর্থনৈতিক যে মন্ত্রী বলা হয়, তিনি হলেন ফিনান্স মিনিস্টার, অর্থমন্ত্রী তিনি হলেন।
যখন তিনি মিশরের যে মন্ত্রী বলা হয়, তিনি ফিনান্স মিনিস্টার, অর্থমন্ত্রী তিনি হলেন।
তো যখন কেনানে অভাব দেখা দিল, তার সব ভাইগুলো ইউসুফের কাছে আসছে সাধারণ মানুষ হয়ে সাহায্য নেওয়ার জন্য।
কেনানে অভাব দেখা দিল, ভাইগুলো কাছে আসছে সাধারণ মানুষ সাহায্য নেওয়ার জন্য।
তো অনেক লম্বা কথা, যখন তারা আসছে অনেক কথাবার্তার পরে তারা বুঝতে পেরেছে যে এটা হচ্ছে ইউসুফ।
অনেক লম্বা কথা, তারা আসছে, তারা বুঝতে পেরেছে ইউসুফ, এর নাম কি?
এর নাম কি? ইউসুফ।
ইউসুফ।
তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যাও, তোমাদেরকে আমি মাফ করে দিলাম, এবং মাথায় রেখো, ইন্নাহু মাইয়াত্তাকি ওয়া ইয়াসবির ফাইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন।
যাও, মাফ করে দিলাম, মাথায়
নিঃসন্দেহে যারা আল্লাহকে ভয় করে এবং ধৈর্যশীল হয় তাদের বিনিময়কে আল্লাহ তাআলা কখনো নষ্ট করে দেয় না।
ভয় করে সুশীল হয়,
সুবহানাল্লাহ। এবার তিনি সৈন্য নিয়ে, উট নিয়ে, ঘোড়া নিয়ে, ভাইকে নিয়ে ঘোড়ার পিঠে উঠে জাঁকজমকভাবে সবাইকে নিয়ে এসে তার বাবার সঙ্গে যিনি বলেছিলেন ফাসাবরুন জামিল, আমার জন্য ধৈর্যই সবচেয়ে বেশি শ্রেয়, সবচেয়ে বেশি সেরা।
এবার তিনি ভাইকে নিয়ে উঠে উঠে সবাইকে নিয়ে এসে
এই ধৈর্যের বিনিময়ে আল্লাহ তাআলা ইয়াকুবকে, সাইয়েদনা ইয়াকুবকে তার সন্তান ইউসুফ ফিরিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন থেকে আমরা শিক্ষা পেলাম এটা যে সবর ছাড়া জীবনে কোনো গতি হতে পারে। সাইয়েদনা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন থেকে আমরা এটা বুঝলাম, সবর ছাড়া জীবনে কোনো গতি হতে পারে। এবার আসেন সর্বশেষ এক্সাম। পৃথিবীতে ধৈর্যের প্রতীক ছিলেন একজন মানুষ, যার উপরে ধৈর্যশীল মানুষ জীবনে আর কেউ আসে নাই, পৃথিবীতে আর কেউ আসে নাই। He was out of any kind of comparison. তিনি ছিলেন সবচাইতে ধৈর্যশীল। ধৈর্যের ক্ষেত্রে তার কোনো তুলনা হয় না, কোনো কম্পেয়ার হয় না। তিনি হচ্ছেন সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল মুরসালিন, বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধৈর্যের প্রতীক, ধৈর্যের প্রতীক ছিলেন তিনি। মারাত্মক লেভেলের ধৈর্য ছিল তার। তার ধৈর্য যে কত বেশি আপনি চিন্তা করতে পারবেন না। একজন মানুষ যার এই ছোট্ট বয়সে সে তার মাকে হারিয়েছে, যখন সে পৃথিবীতে আসে নাই তার আগে তার বাবাকে হারিয়েছে, বড় হয়ে চাচাকে পেয়েছে, চাচা মারা গিয়েছে, দাদাকে পেয়েছে, দাদা মারা গিয়েছে, মাথার উপরে বট বৃক্ষ ছিল তার স্ত্রী খাদিজা, সেও মারা গিয়েছে। একটা মানুষ আর কত হারাতে পারে? একটা মানুষের সবচেয়ে বড় জায়গায় তো হচ্ছে আব্বা এবং মা। যার জীবনে বাপ মা নাই তার জীবন তো কিছুই নেই, তার পুরো জীবনটাই তো কষ্টে ভরা। নবীজি জন্মের আগেই চলে গিয়েছে বাবা, জন্মের পরে চলে গিয়েছে মা, চাচা হারায় গেছে, দাদা হারায় গেছে, বিয়ে করেছে নিজের স্ত্রী খাদিজা, যে সমস্ত সম্পত্তি নবীর পায়ের সামনে বিলীন করে দিয়েছে ইসলামের জন্য, সেও মারা গিয়েছে। নবী কখনো আল্লাহর কাছে অভিযোগ করেন না যে আল্লাহ আমি তো তোমার নবী, তুমি তো আমার আল্লাহ, তুমি আমাকে কেন কষ্ট দিচ্ছ? নবীজি কমপ্লেইন করেন নাই, সবরের পরিচয় দিয়েছে। He was patient in every kind of situation. কখনো কমপ্লেইন করেন না, অভিযোগ করেন নাই, প্রতিটা মুহূর্তে ধৈর্যশীল ছিলেন তিনি। তায়েফের ময়দানে যখন নবীজি দাওয়াত দেওয়ার জন্য গেলেন কাফেরদেরকে, সবাই আপনার ঘটনা জানেন, তা দাওয়াত অ্যাকসেপ্ট করলো না। নবীজি প্রায় কয়েকশো কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে আসছেন, ক্লান্ত মানুষ। উনি বললেন, তায়েফবাসী শোনো, তোমরা যেহেতু আমার দাওয়াত গ্রহণ করলে না, তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা মক্কায় খবরটা ছড়িয়ে দিও না। যদি মক্কার কাফেররা জানতে পারে তাহলে আমাকে জুলুম করবে। কাফেররা কে কার কথা শোনে? নবীজি বের হওয়ার আগে কাফেররা মক্কায় খবর পৌঁছে দিল যে মুহাম্মদ মক্কার থেকে এখানে তায়েফের জমিনে দাওয়াত দেওয়ার জন্য আসছে, আমাদেরকে কবুল করে নাই দাওয়াত। সব তায়েফের দুষ্টু ছেলে পেলে বাচ্চাদেরকে নবীজির পেছনে লেলিয়ে দিয়েছে, যাও তোমরা মুহাম্মদকে পাথরের আঘাত করো।
বৃষ্টির মতো পাথরকে তোমরা বর্ষণ করো। আমি যখন রেলগেটে যাই, আমি জাস্ট এটা ফিল করি, রেলগেটে দেখবেন যে প্রত্যেকটা রেল লাইনের মাঝখানে এরকম বড় বড় পাথর থাকে, দেখছেন আপনারা সবাই?
কেটে যাই, মাঝখানে আপনারা সবাই এরকম শক্ত শক্ত
এরকম শক্ত শক্ত পাথর। আমি জাস্ট এটা ফিল করি, যদি এই পাথরটা তুলে আমি আসিফকে কেউ আঘাত করে, আমার কি হবে?
আমার কি হবে?
আমি কি আদৌ সহ্য করতে পারবো এই আঘাতটা? তখন আমি ফিল করি যে তায়েফের জমিনে আমার নবীকে এর চাইতে বড় বড় পাথর দিয়ে মেরে রক্তাক্ত করা হয়েছে, নবীর রক্ত পড়েছে, নবীর রক্তে পুরো মাটিটা ভিজে গেছে।
তখন আমি আমার দিয়ে মেরে রক্ত পড়েছে, মাটিটা ভিজে গেছে,
আহ, নবীজির রক্তে পড়ে বেহুশ হয়ে গেছে।
বেহুশ হয়ে গেছে।
সাহাবী এসে ধরেছে, ধরে উঠাইছে, নবী হে, এবার তো বদদোয়া করেন, এবার তো বদদোয়া করে ফেলেন, আর কত সহ্য করবেন? নবীজি বলছে, শোনো, আমি তো বদদোয়া করার জন্য আসি নাই, হয়তো আমার দাওয়াত তায়েফের লোকরা কবুল করে নাই, তো কি হয়েছে, নেক্সট জেনারেশন যে হবে তারা হয়তো বা ইসলামকে গ্রহণ করবে।
হয়তো আমার কি হয়েছে, নেক্সট যে হবে তারা হয়তো বা ইসলাম
সুবহানাল্লাহ পড়া। পাথরের আঘাত খেয়ে রক্তাক্ত হয়ে গিয়েছে, ধৈর্য হারায়নি, শক্তি হারায়নি, জুলুমের শিকার হয়েছে, কাউকে বদদোয়া করে নাই, সর্বাবস্থায় ধৈর্যের পরিচয় দিয়েছে, সর্বাবস্থায় দিয়েছে।
আঘাত খেয়ে রক্তাক্ত হয়ে গেছে, শক্তি হারায়, শিকার হয়েছে, কাউকে অবস্থা চলেছে সব অবস্থা।
আজকে আমাদের অভাব আসলে আমরা কত কথা বলি, টাকা নাই, আমার কাছে এইটা নাই, এইটা নাই, I don't have anything, just complain.
Don't have just complain.
আছে কিন্তু সব, শুক্রিয়া নাই।
শুকরিয়া,
যার শুক্রিয়া যত বেশি তার নিয়ামত তত, যার অশুক্রিয়া, যার নাশুক যত বেশি তার নিয়ামত তত বেশি কম।
যত বেশি তত যার অসুখী, যার বেশি
ঠিক না বলেন?
ঠিক না?
ধৈর্যশীল হতে হবে, সবের হতে হবে এবং শাকের অর্থাৎ গ্রেটফুল, শুকর গুজার হতে হবে, কৃতজ্ঞ বোধ হতে হবে।
হতে হবে, হবে শাকের গ্রেট শুকর গুজার।
আল্লাহ তুমি আমাকে যা দিয়েছো, whatever I have, I am happy with that.
তুমি আমাকে যা I have,
আমি আলহামদুলিল্লাহ খুশি আছি। আমার বাড়ি নাই তাও খুশি, আমার গাড়ি নাই তাও খুশি, আল্লাহ তুমি জাস্ট আমার হলেই আমার চলবে ইনশাআল্লাহ।
আমার বাড়ি নেই তাও খুশি, আমার গাড়ি নেই তাও খুশি, জাস্ট আমার হলেই আমার
তাহলে বোঝা গেল প্রত্যেকটা নবীর থেকে, যেমন আমরা শুনেছি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, আমরা শুনেছি ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, আমরা শুনেছি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, আমরা শুনেছি ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, আমরা শুনেছি ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, আমরা শুনেছি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, আমরা শুনেছি নবীর কথা, শেষ নবীর কথা।
বোঝা গেল। শুনেছি আমরা শুনেছি আমরা শুনেছি ইব্রাহিম আলাইহিস সালাম, আমরা শুনেছি ইয়াকুব আমরা শুনেছি ইসমাঈল আলাইহিস সালাম, আমরা শুনেছি শেষ নবীর কথা।
এর দ্বারা বোঝা গেল যে ধৈর্যশীল আমরা আজ থেকে আর হব না।
ধৈর্যশীল হব না,
হব কি হব না? আল্লাহ সবাইকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুক, সকলে পড়া আমিন।
সবাই
আর বিশেষ করে আমি একটা কথা বলে শেষ করতে চাই আমার বোনদের জন্য, specially for my sisters, those who are listening me from YouTube or Facebook, this is my humble request for everyone.
বিশেষ করে
যদি বিয়ের পরে দেখেন আপনার স্বামী খারাপ, তাহলে আগে অভিযোগ করেন না, আগে ডিভোর্স নিয়ে ভাইবেন না।
দেখেন তাহলে
Divorce is just far away, बहुत दूर की बात है।
just की बात पहले ट्राई करो, पहले कन्विंस करो, जस्ट
पहले ट्राई करो, पहले कन्विंस करो, पहले एडजस्ट करो, फिर उसके बारे में सोचना। আমরা আগেই ডিভোর্স নিয়ে ভাবি যে তালাক দিলেই মনে হয় সমাধান। না, কে বলছে আপনার সমাধান?
সমাধান না।
আপনি মনে করতেছেন আমার বোন যেই স্বামী বাদ দিলে আরেকটা স্বামী খুব ভালো হবে, কে বলছে আপনার? গ্যারান্টি আছে আপনার কাছে?
গ্যারান্টি আছে ছেলেরা
ছেলেরা প্রথমে খুব ভালো মনে হয় দেখলে, ফেরেশতা, কনফার্ম জান্নাতি লেভেলের একটা, পরে গিয়ে যে কি বদমাইশ হয় এটা আপনি কল্পনা করতে পারবেন না। এই জন্য যেই স্বামী আপনার কাছে আছে ওকে একটু কনভিন্স করা, ওর সঙ্গে অ্যাডজাস্ট করা ট্রাই করা।
যেই স্বামী আপনার কাছে আছে কনভিন্স
You have to give your best, you have to try your best, you have to give the best effort.
best, best, best effort পারা যায়
যতটুকু পারা যায় ট্রাই করেন বানানোর জন্য, ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, যত্ন দিয়ে, আব্বা আম্মাকে দিয়ে, মুরব্বীকে দিয়ে তাই কনভিন্স করান।
কনভিন্স মাথায় রাখবেন,
মাথায় রাখবেন, নারীর ডিভোর্স হয়ে গেলে তার সম্মান কমে যায়, তার স্ট্যাটাস লো হয়ে যায়। যতই আপনি ওয়াজ করেন, যতই আমি ওয়াজ করি, দিন শেষে সত্য সত্য, রিয়েলিটি is reality. এখানে কোনো প্রকার কোনো কথা চলবে না। এই জন্য বোনদেরকে বলবো, বোনেরা যদি সাংসারিক জীবনে সুখী হতে চান, there is no alternative way of সবর। সবর যার আছে বেশি, তার সংসার তত টিকে বেশি। আমার সঙ্গে রিপিট করেন, রিপিট আফটার মি। যেই মেয়ের সবর যত বেশি, তার সংসার টিকে তত। আপনি দেখবেন অনেক সময় বিয়ের দুদিন পরে ডিভোর্স, এরকম ঘটনা বাংলাদেশে আছে না নাই? মানে বিয়ে করে গেল, জাস্ট শুনলাম দুদিন পরে ডিভোর্স। ভাই, what happened? Divorce আপনার সঙ্গে হতে পারে, আমার সঙ্গেও হতে পারে।
হতে পারে, আমার সঙ্গে হতে পারে।
It can happen with anyone, but the fact is, are you really patient?
Fact is, be patient.
আপনি কি ধৈর্যশীল কিনা? That is the fact.
That is the fact.
আমি ধৈর্যশীল হলাম না এবং আমার ডিভোর্স হলো, আপনি অধিকার রাখেন আমাকে ব্লেম করার, যে আপনার মতো ফালতু লোক দুনিয়াতে কেউ নাই। কিন্তু আমি যদি পেশেন্ট হই, আমি যদি আমার ওয়াইফের সঙ্গে অ্যাডজাস্ট করে চলি, সব কিছু পরে যদি আমি ব্যর্থ হই, তাহলে আপনি আমাকে ব্লেম করতে পারবেন না।
কিন্তু আমি যদি পেশেন্ট হই, আমি যদি আমার অ্যাডজাস্ট করি, যদি ব্যর্থ হই,
আর হ্যাঁ, সর্বশেষ কথা, যদি কোনো মেয়ে দেখে যে না, কোনোভাবেই অ্যাডজাস্ট হচ্ছে না, শ্বশুর ভালো না, শাশুড়ি ভালো না, স্বামী ভালো না, no one is good person in my family, কাউরে ভালো লাগে না আমার, কেউ আমাকে বোঝে না, আমি যদি এখানে আর একদিন থাকি আমার জীবনটা জাহান্নাম হয়ে যাবে, তখন কোরআন বলছে ঠিক আছে, বের হয়ে আসো।
মেয়ে দেখে যে অ্যাডজাস্ট, শ্বশুর শাশুড়ি কাউরে ভালো লাগে, কেউ আমাকে বোঝে না, থাকে আমার জীবন যাবে, ঠিক আছে, বের হয়ে আসো।
যেটা আমি আগেও বলেছি, বের হয়ে আসো, জীবনকে সুন্দর করো, তাকে তার মতো থাকতে দাও, তুমি তোমার মতো জীবনকে গুছিয়ে নাও।
থাকতে দাও,
তাহলে বোঝা গেল you have to try your best first.
বুঝে গেল।
আগে সর্বোচ্চ ট্রাই করেন, না পারলে তখন দেখা যাবে।
ট্রাই করো, না পারলে তখন দেখা যাবে।
তবে সবর হচ্ছে পৃথিবীতে সুখে থাকার সবচেয়ে বড় মাধ্যম।
সবর সবচেয়ে বড়।
আল্লাহ আমাদের প্রত্যেকটা ভাইকে, প্রত্যেকটা বোনকে সবরের মতো একটা শক্তিশালী গুণকে অর্জন করে চলার তৌফিক দান করবেন।
শক্তিশালী অর্জন করে।
আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।